ফের দুর্ঘটনার কবলে পড়ল যাত্রী বোঝাই বাস। পূর্ব বর্ধমানের DEWANDEGHI থানার অন্তর্গত ভান্ডারডিহি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় যাত্রী বোঝাই বাস উল্টে বিপত্তি। জখম হয়েছেন প্রায় 30 থেকে 35 জন বাস যাত্রী বলে জানা যাচ্ছে। তাদের মধ্যে 4 থেকে 5 জনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। সকলকেই উদ্ধার করে দ্রুত নিয়ে যাওয়া হয়েছে কুরমুন হাসপাতালে এবং বেশিরভাগ আহত যাত্রীদের নিয়ে আসা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে বলে ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে। পূর্ব বর্ধমানের সদর ১ ব্লকের অন্তর্গত DEWANDEGHI থানার আওতাধীন বর্ধমান নবদ্বীপ রাস্তায় ভান্ডারডিহি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় এই বাস উল্টে বিপত্তিকর পরিস্থিতি। স্থানীয় সূত্রে জানা গেছে, বর্ধমান থেকে নবদ্বীপ অভিমুখে যাচ্ছিল এই বাসটি। আসানসোল কৃষ্ণনগর রুটের বাস দুর্ঘটনার কবলে পড়ে আর তার জেরেই এই ভয়াবহ ঘটনা। কালভার্টে ধাক্কা মেরে রাস্তার উপরে উল্টে যায় বাসটি। আর এই দুর্ঘটনার জেরে বর্ধমান নবদ্বীপ রোডে দীর্ঘক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয়। পরবর্তী সময়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে বাসটিকে সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হয়। স্থানীয় মানুষজন পুলিশের সঙ্গে দ্রুত উদ্ধার কার্যে হাত লাগান। আহত হয়েছেন প্রায় 30 থেকে 35 জন যাত্রী। তাদের সকলকেই উদ্ধার করে নিয়ে আসা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে বলে জানা গিয়েছে। প্রায় 23 জনকে নিয়ে আসা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে বলে ব্লক প্রশাসন সূত্রে খবর। অন্যান্যদেরকে নিয়ে যাওয়া হয়েছে কুরমুন স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য। স্থানীয় মানুষজনের অভিযোগ, এই রুটে অত্যন্ত দ্রুত গতিতে বাসগুলি যাতায়াত করে। সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে বারবার পুলিশের তরফ থেকে প্রচার চললেও এই রুটে যে সমস্ত বাস যাতায়াত করে তারা কোনো আইন মানে না। তারা নিজেরাই অত্যন্ত দ্রুত গতিতে বাস চালায় এবং প্রচণ্ড গতিতে বাস চালানোর জন্য প্রায়শই দুর্ঘটনা ঘটে এই রুটে। ইতিপূর্বেও একাধিকবার এই দুর্ঘটনা ঘটেছে বর্ধমান নবদ্বীপ রাস্তায়। আবারও যাত্রীবোঝাই বাস দুর্ঘটনার কবলে পড়ল। যাত্রীবোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল বর্ধমান নবদ্বীপ রাস্তায় ভান্ডারডিহি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি কালভার্টে ধাক্কা মেরে, আর তার জেরেই এই পরিস্থিতি।
খবর পেলাম যে একটা বাস পাল্টে গেছে। তো সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স বা গাড়ি, পুলিশ, সবাই প্রশাসনকে নিয়ে আমরা ঢুকেছি আর ওখান থেকে সবাইকে উদ্ধার করেছি। কিছুজন এখানে চিকিৎসা পেয়েছে আর কিছুজনকে আমরা বিএমসিএইচে পাঠিয়েছি। তো ভান্ডারডিহিতে আছে, ওখান থেকে পুলিশ উদ্ধার করছে। বাকি আমরা যা পেশেন্ট যা ছিল সবাইকে বের করে সবাইকে হসপিটালে পাঠিয়ে দিয়েছি। আহত হয়েছেন প্রায় 30+, আর 23 জনকে আমরা বিএমসিএইচে পাঠিয়েছি, এখান থেকে রেফার করেছি। তো আশা করি সবার ওখানে সুপার স্যারের কথা হয়ে গেছে, plus ADM sir, CMS sir, SDO sir সবাই ওখানে আছেন। ওনারা পার্সোনালি ম্যাটারটা টেক আপ করছেন। প্রশাসন থেকে আমরা যথেষ্ট চেষ্টা করব সবাইকে সঠিকভাবে চিকিৎসা করা। আপাতত কোনো স্পট থেকে কোনো এরকম আমরা খবর পাইনি। কিন্তু হ্যাঁ, ওর মধ্যে দু চারজন খুব সিরিয়াসলি ইনজার্ড আছে, ওদেরকে আমরা প্রেফারেন্স দিয়ে চিকিৎসাটা করব। আমরা আরটিও স্যারকেও জানিয়েছি, আর যদি এটা আমরা একবার এনকোয়ারি করে পাই যে ওভার স্পিডিং ছিল, অবশ্যই আমরা ওর এগেনস্টে স্ট্রিক্ট অ্যাকশন নেব।